জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা এবং এই ঘটনাটি ছাত্র শিবির জামাত করেছে বিএনপি করেছে পাঁচ দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেফতার করে তাকে ভিডিও ফুটেজে দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নূরের যে রাজনৈতিক দল তার কর্মী যুগ্ম যুগ্ম সদস্য সচিব তারেক রহমান তারেক রহমানের সাথে আরিফুল ইসলাম আরিফুল ইসলাম মেট্রো রেলে আগুন ভরিয়েছে আপনারা তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছেন না এবং এলিট ফোর্স র্যাব আপনারা যাদের কথা বলছেন তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছে না তাহলে কি বৈপরীত্য আছে কেন আপনারা কি বিপিন নূরকে বাঁচাতে চাচ্ছেন সেখানে আমরা আরিফ আরিফ যে যার কথা বলছেন তারে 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 কথা বলছেন আরিফুল ইসলাম আরিফুল আমি আপনাদের কথা বলছি আরিফ অন্য কে কি বলল এখানে যত হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এই ধ্বংসলীলা তারা মেট্রোলে রেলে এবং হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এখানে বিভিন্ন দলের থাকতে আমি আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই করেছে তারা সেখান থেকে আমাদের কাছে প্রদান করেছে আপনাদের আমরা সেটা করেছি আমার মনে করি এখানে অন্য অন্য জামাত শিবির চক্রের গুরুত্ব থাকতে পারে সেখানে বিপিন চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিপিন উদ্যোগ নিয়ে রিমান্ডে আমরা তারেককেও নিয়ে আসছি আমরা একে সবাইকে নিয়ে আসব আমরা মনিপুরি করি যারাই বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য বিভিন্ন মানুষের প্রচনায় অর্থ নিয়ে চেষ্টা করেছে তারা অতীতেও সফল হয় নাই এখনো সফল হবে না ভবিষ্যতে সফল হবে আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি এবং আমরা সবাইকে কিন্তু আপনি দেখেন আমরা অনেককে গ্রেফতার করেছি এই ঘটনা যারা সংশ্লিষ্ট ছিল এবং আরো যাদের নাম নাম আমরা আপনাদের আমরা কথা দিয়েছি আপনাদের আমরা কথা দিয়েছিলাম আমার পুলিশ ভাইয়ের উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদের আইনের আওতা নিয়ে আসবো আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে ঝরিয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা কিন্তু আইনের আওতায় নিয়ে এসেছি আমরা মনে করি মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ তাদের ভজ যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম আমরা পেয়েছি সকলেই কিন্তু এর ম্যাক্সিমাম কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করছে আমি মনে করি আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা উঠা আন্দোলনের নামে পরাজাপ্তা সৃষ্টি করতে চান আমরা বাংলাদেশের সাদর সাধারণ নাগরিক হিসেবে তো আপনারা আছেন আপনারা তো থাকতে পারে যারা এই কাজটা করেছে আপনারা কিন্তু সাধারণ জনগণ হিসাবে আপনারা তাদেরকে ধরা দেয়랍니다 আসে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেরকম হবে সব জায়গা দিয়ে চেষ্টা করছে তদন্তে গ্রেপ্তার করা আপনাদের কাছে যদি সচেতন নাগরিক হিসেবে সাহায্য করতে সম্ভব باشه এই সকল অপরাধীরা এই দরিদ্র যারা

যাদেরকে নিরাপত্তা স্বার্থে আমরা নিয়ে এসেছি সেফটি এবং সিকিউরিটির স্বার্থে আমি এটাও বলবো আমরা আগে যেমন বলেছি যে আমরা টিভিতে একটা আমরা যাদেরকে জিজ্ঞাসাবাদ করছি আমি তাই তাদের সেফটি সিকিউরিটি চিন্তা করে আমরা তার পরিবারের কাছে অনুরোধ করব চিন্তা করার মতো কিছু নেই আমরা মনে করি